এক্সকিউজ মি, আমাকে একটা অ্যাপেল ওয়াচ দেখান।
Apple watch? আগে আপনার ভোটার আইডি কার্ডটা দেখেন তো।
কেন?
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি গ্রাম থেকে উঠে এসেছেন। অ্যাপল ওয়াচ আপনি নিতে পারবেন?
কেন, গ্রামের মানুষকে কি আপনারা ওয়াচ দেখান না?
না, ঠিক বলছেন, গ্রামের মানুষের কাছে আমরা অ্যাপল ওয়াচ বিক্রি করি না। আর শুনেন, আপনি ওই যে নিচের থেকে না একশো দেড়শো টাকা একটা ঘড়ি কিনে নেন, ঠিক আছে? আর আপনি অ্যাপল ওয়াচের দাম জানেন? পঞ্চাশ হাজার টাকা। আপনার সুরত দেখে তো মনে হচ্ছে আপনার কাছে পাঁচ হাজার টাকাও আছে। সো যান, এখান থেকে যান, ভিড় করবেন না।
আপনি আমাকে অ্যাপেল ওয়াচ দেখান, আমি কিনব।
সিকিউরিটি,
আপনি সিকিউরিটি ডাকছেন কেন?
তুমি কি অ্যাপল ওয়াচের ফাংশন কয়টা সেটা জানো?
হ্যাঁ আমি জানি, তাই তো নিতে আসছি।
এই মেয়ে, তুমি কার সাথে মুখে মুখে তর্ক করতেছো? যাও বেরো, বেরো।
আজব তো, আপনি একজন মেয়ে হয়ে আরেক মেয়ের সাথে এভাবে ব্যবহার করছেন কেন?
এই মেয়ে, তোমাকে আমি এত কথা কেন বলতে যাবো? যাও বেরো, বেরো।
বলছিলাম।
এই, আপনি আবার স্যারের কাছে বিচার দিতে আসছেন না? মানে স্যার আমার কোনো দোষ নাই, ও হচ্ছে আর দেখতেছেন না স্যার জামা কাপড় কি অবস্থা, মানে অ্যাপেল ওয়াচ কেনার কোনো সামর্থ্য নেই, আসছে অ্যাপেল ওয়াচ কিনতে।
আচ্ছা, তোর অ্যাপেল ওয়াচ লাগবে, তুই আমারে বলতি, আমি বাসায় নিয়ে আসতাম, তুই দোকানে গেলি কেন?
স্যার আপনি ওনাকে চেনেন?
হ্যাঁ, ও আমার ছোট বোন।
স্যার আপনি না বলছেন আপনার বোন ইউএসএ থাকে?
হ্যাঁ, ও গতকালকে বাংলাদেশে আসছে।
স্যার আসলে আমি বুঝতে পারিনি যে উনি আপনার বোন।
আচ্ছা, তোমরা কি আমার কাস্টমারের সাথে এই ধরনের ব্যবহারই করো? তোমরা পোশাক দেখে প্রোডাক্ট সেল করো, এর জন্যই তো আমার দোকানের সেল কমে গেছে। তোমার আর কালকে থেকে দোকান আসতে হবে না, তোমার আর চাকরি নেই।
স্যার স্যার প্লিজ স্যার আমাকে মাফ করে দিন, আসলে আমি বুঝতে পারিনি যে এটা আপনার বোন। স্যার প্লিজ আপনি আমাকে মাফ করে দিন, এরকম আর কখনো হবে না স্যার প্লিজ।
থাক না ভাইয়া, ওকে মাফ করে দাও। এখন আমরাও যদি ওর মতো করি তাহলে ওরা না আমাদের মধ্যে পার্থক্য কি থাকবে বলো? মাফ করে দাও না ভাইয়া।
শোনো, তোমাকে একটা কথা বলি, কাউকে পোশাক দেখে জাজ করবা না।
জি স্যার। ম্যাডাম আপনাকে অনেকগুলো ধন্যবাদ, প্লিজ আমাকে মাফ করে দিন। I sorry sir.
It's okay, যাও তুমি দোকানে। চল।